মার্কিন স্টেট ডিপার্টমেন্টের লোকবল ও অভ্যন্তরীণ যোগাযোগ দেখভালের দায়িত্বে থাকা তিন সিনিয়র কূটনীতিককে দায়িত্ব ছাড়তে বলেছেন ডোনাল্ড ট্রাম্পের সহযোগীরা। বিষয়টির সঙ্গে সম্পর্কিত দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দিন কয়েক পরে প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে ট্রাম্প যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বহরে ব্যাপক ওলট পালট ঘটাবেন, এই নির্দেশনায় সেই ইঙ্গিতই পাওয়া যাচ্ছে। নতুন প্রশাসনের হয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রদ বদলের দায়িত্বে থাকে এজেন্সি রিভিউ টিম যে তিন কর্মকর্তাকে পদ ছাড়তে বলেছে তারা হলেন ডেরেক হোগান, MarshaBarnicutt ও এলেনা তেপলিৎসো। যুক্তরাষ্ট্রের প্রশাসনের রাজনৈতিক নিয়োগপ্রাপ্তরা সাধারণত নতুন প্রেসিডেন্ট দায়িত্ব নেয়ার পরপরই নিজেরাই পদত্যাগ করেন। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা সাধারণত দায়িত্ব চালিয়েই যান। যে তিন জ্যেষ্ঠ কর্মকর্তাকে ট্রাম্পের টিম ছাড়তে বলেছে তারা ডেমোক্রেট, রিপাবলিকান সব প্রশাসনের আমলেই রাষ্ট্রদূত সহ গুরুত্বপূর্ণ সব দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে বার্নিকাট দু হাজার পনেরো সালের জানুয়ারি থেকে সাড়ে তিন বছর Bangladesh এর যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন। সোমবার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। দায়িত্ব নিয়ে তিনি ডিপ স্টেটকে মুছে ফেলতে অনুগত নয় এমন কর্মকর্তাদের বরখাস্ত করবেন বলে নির্বাচনী প্রচারেই হুঁশিয়ারি দিয়েছিলেন। বার্নিকাট সহ তিন কর্মকর্তাকে দায়িত্ব ছাড়তে বলা তারই শুরু বলছেন অনেকেই। বার্নিকাট এখন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মহাপরিচালক এবং ব্যুরো অফ গ্লোবাল ট্যালেন্ট ম্যানেজমেন্টের পরিচালক। এই দপ্তর মন্ত্রণালয়ের কর্মীদের নিয়োগ, দায়িত্ব বন্টন এবং ক্যারিয়ার উন্নতি দেখভাল করে। বিশ্লেষকদের অনেকেই মনে করছেন ট্রাম্পের এবারের প্রশাসন আরও বেশি সংঘাতমূলক পররাষ্ট্রনীতি বেছে নেবে।